তুমি জীবনে যত পারো ঘুমাও, যত ঘন্টা পারো ঘুমাও, তোমার লাইফটা নষ্ট হয়ে যাক তবুও ঘুমাও। কারণ একটাই কথা বলছি, আমার মতো ভুল করো না। আমি এত বড় ভুল করে ফেলেছি না ঘুমিয়ে, তুমি ভাবতে পারবে না। আমি 8-9 ঘন্টা ঘুমানোর জায়গায় 5 ঘন্টা 4 ঘন্টা ঘুমিয়ে নিজে পড়তাম। বাট আমি ভাবতাম যে বেশি করে পড়লে আমি বেশি করে মনে থাকবে, আমি ভালো করে পরীক্ষা লিখতে পারবো। বাট রিয়ালিটি is, example ভাবো তুমি মোবাইলের চার্জই দিচ্ছ না, তুমি কি করে ভাবছো গেম খেলতে পারবে সেই মোবাইল দিয়ে? সেই মোবাইলে তো চার্জ শেষ হয়ে যাবে, কিছু করতে পারবে না তুমি সেই ফোনটা দিয়ে। ঠিক তেমনই তুমি যদি নিজের ব্রেনকে চার্জ না করো, তুমি নিজের বডিকে চার্জ না করো, তুমি নিজে জিম যাচ্ছ, এইটা করছো ওইটা করছো, সেটাকে যদি চার্জ না করো, নিজেকে রেস্ট না দাও, তোমার বডি চলবে না। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বুঝতে হবে, তোমার বডিতে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের রিকোয়ারমেন্ট থাকে ঘুমে। তুমি যদি এটা পুরো না করো তোমার অনেক দিকে সাইড এফেক্ট আসবে। অ্যান্ড আমি যেহেতু এটা বুঝতে পেরেছি, এবার থেকে আমি লাইফটাকে ফিক্স করার জন্য ঘুমটাকে ইনক্লুড করবো 8 থেকে 9 ঘন্টা। কারণ অ্যাজ আ ম্যান তোমাকে এটা ইনক্লুড করতেই হবে। তোমার কি কি সমস্যা আসতে পারে তাহলে তোমাকে একটা এক করে বলছি। সবার ফার্স্ট সমস্যা আসবে যেটা, তুমি যদি না ঘুমাও তুমি হাইটটা লম্বা হবে না। কারণ এটাই রিয়ালিটি। তোমার বডি গ্রোথ হরমোন রিলিজ করে, তুমি যখন রেস্ট নাও তখন তুমি যদি গ্রোথ হরমোন রিলিজ না হয়, তুমি যদি রেস্ট না নাও বেশিরভাগ, তুমি যদি শুধু কাজ করতে থাকো তাহলে তুমি কোনোদিন হাইট লম্বা হবে না। এটাই রিয়ালিটি। যতই টেনে নাও, যতই লম্বা হয়ে নাও, কিছু হবে না। এটাই রিয়ালিটি যে যদি লম্বা হতে হয় তাহলে তোমাকে ঘুমাতে হয় বেশি করে। সেকেন্ড, তুমি যদি না ঘুমিয়ে ভাবো যে আমি এই কাজ করবো, ওই প্রোডাক্ট করে যাবো, আমি দিনে শুধু কাজ করে যাবো, আমার লাইফটা বেটার হয়ে যাবে, আমি পয়সা কামিয়ে ফেলবো, কিছু হবে না। অ্যাজ আ ম্যান তুমি যদি নিজেকে চার্জই না করো, ফোনটাকে চার্জই না করো, তাহলে তুমি কি করে এক্সপেক্ট করছো সেই মোবাইলটাকে চালাতে করতে পারবে, সেই মোবাইলটাকে ভালো কিছুর জন্য ইউজ করতে পারবে? কিছু করতে পারবে না, কারণ চার্জ শেষ হয়ে যাবে। ঠিক তেমনই তুমি নিজের ব্রেনকে, নিজের বডিকে ইউজ করছো, বাট সেটাকে চার্জ দিচ্ছ না, যার ফলে কি হবে, তুমি সেই ভাবছো না যে কাজ করে নেবো এই টাইমটা, যে টাইমটা বেঁচে যাবে না ঘুমিয়ে, সেই টাইমটা একটা ভালো কিছু করে নেবো, বাট কিছু হবে না। রিয়েলিটি is তোমাকে ঘুম করতেই হবে। কারণ আমি আজকে দেখতে পাচ্ছি, আজকে আমি 8 ঘন্টা ঘুমানোর জায়গায় 5 ঘন্টা ঘুমানোর জায়গায় 4 ঘন্টা ঘুমানোর জায়গায় 3 ঘন্টা ঘুমিয়েছি। অ্যান্ড আমি বুঝতে পারছি যে কি অবস্থা হয়েছে আমার। আমি ভিডিওটা এখন জোরে ভালো বলতে পারছি একই কারণে, কারণ এখন সানবাদ নিয়ে এসেছি, কারণ আমার বডি ফুল জোশে আছে। বাট সকালবেলায় আমি পড়তে বসে আমার ঘুম পাচ্ছে, বসে বসে ঘুম পাচ্ছে, কারণ আমার বডি ঠিকঠাক মতো রিকভার করতে পারে না। আমি সঙ্গে জিমেও যাচ্ছি, রেস্ট নিচ্ছি না। এটাই মূল পয়েন্ট যে অ্যাজ আ ম্যান তুমি যদি নিজের গ্রোথ পিরিয়ডে থাকো, নিজে যেটা করতে চাও, সাকসেসফুল হতে চাও, যে কোনো কিছু করতে চাও, তাহলে আমাকে ঘুমকে ইনক্লুড করতে হবে। আরো সাইন্টিফিক আছে, বাট এই দুটো বিরাট, তোমার স্কিন ড্যামেজ হয়ে যাবে, তোমার গ্রোথ ড্যামেজ হয়ে যাবে, তোমার গ্রোথ আটকে যাবে, সবকিছু ড্যামেজ হয়ে যাবে। বাট মোস্ট এই দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস তোমার লাইফটাকে পুরো নষ্ট করে দেবে। সেকেন্ড, অনেক কিছু জিনিস থাকতে পারে তোমার লাইফকে বেটার করার জায়গায়, বাট অ্যাজ আ ম্যান কয়েকজন আছে যারা ঘুমাতে চাইছে বাট পারছে না, তাদেরকে একটা এক্সাম্পল দেবো। কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যোগাযোগ, কিছু মেন্টাল অ্যাক্টিভিটির সঙ্গে যোগ দাও, যাতে কি হবে তোমার মেন্টাল অ্যাক্টিভিটি করলে বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলে তোমার ব্রেনের ফিজিক্যালি একটা রেস্ট দরকার হবে, তখন তুমি ভালো ঘুমাতে পারবে। অ্যান্ড তুমি মেডিটেট করে ঘুমাতে পারো। অ্যান্ড বিভিন্ন রকম টেকনিক আছে, যেমন তুমি ওয়ার্কআউট করতে পারো, স্ট্রেচিং করতে পারো, যে কোনো কিছু করে শুতে পারো, তাতে কি হবে বডি রেস্ট মোডে চলে যাবে অ্যান্ড তুমি ভালো ঘুমাতে পারবে। এটা আজকে শুরু করে দাও, আজকে ঘুমানোর আগে 2টো বা 3টে পুশ আপ করো অ্যান্ড মেডিটেট করে ঘুমাতে যাও, তাহলে তুমি দেখতে পারবে প্রুফটা কি। তোমাকে 500 কোটি বছর আগেকার এক্সাম্পল দিচ্ছি, তোমাকে রিয়েল এক্সাম্পল দিচ্ছি, আমি যেটা ফলো করেছি অ্যান্ড সেটাই বলছি। অ্যাজ আ ম্যান এই ভুলগুলো করো না। অ্যান্ড তোমার যদি এই প্রবলেম হয়ে থাকে, তাহলে যদি ঘুমাতে না পারছো তাহলে তুমি এগুলো স্টার্ট করে দাও, এই দুটো জিনিস, যে first meditation and second stretching বা এক্সারসাইজ কিছু করে ঘুমাতে যাও। আর বডিতে কিছু একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস সঙ্গে যোগ দাও যে কোনো রিয়েল লাইফে, যেমন জিম হতে পারে, ফুটবল হতে পারে, বা তুমি জগিং যেতে পারো, বা রাস্তায় হাঁটতে পারো, যে কোনো জিনিস করলে তাহলে তোমার বডি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকবে, যার ফলে তোমার রিকোয়ারমেন্ট থাকবে রেস্টেড, অ্যান্ড তুমি 7-8 ঘন্টা ঘুমাতে পারবে। অ্যান্ড কয়েকটা লোক ভাবে 7-8 ঘন্টা ঘুমাবো মানে 7-8 ঘন্টা খাটের উপর শুলেই হয়ে গেল, বাট না, 7-8 ঘন্টা ঘুমাতে হলে তাহলে 2 ঘন্টা আগে তোমাকে বেডে গিয়ে শুতে হবে। কারণ তুমি যখন শো তাহলে সঙ্গে সঙ্গে তোমার ঘুম পেয়ে যায় না, কিছুক্ষণ টাইম লাগে, কিছুক্ষণ তুমি ভাবো, কিছুক্ষণ মেন্টাল মাস্টারবেশন করো, তারপর তোমার ঘুম হবে। এই কারণে তুমি সেই টাইমটাকে নষ্ট করে দেবে মেন্টাল মাস্টারবেশনের দিকে, অ্যান্ড তুমি ভাবতে থাকবে এবং তোমার ঘুমটা ঠিকঠাক পর্যায়ে পূরণ হবে না, যার ফলে তোমার প্রচুর সাইড এফেক্ট আসবে। অ্যান্ড অ্যাজ তুমি একবার ভাবো, তুমি যেটা ভাবছো যে আমি এইটা করে ফেলবো, ওইটা করে ফেলবো, ওইটা করে ফেলবো, এটাই করে ফেলবো, কোনোদিনও পসিবল? একটা গাড়িতে যদি পেট্রোলই না থাকে, একটা মোবাইলে যদি চার্জই না থাকে, ঠিক তেমন তোমার বডিতে যদি এনার্জি না থাকে, তুমি কি করে করবে? রিয়ালিটি করতেই পারবে না। যত কিছু করো না, যত ইউনিভার্সে চলে যাও, তোমার স্লিপটা খুব ইম্পর্টেন্ট। কেন ঘুম আসে, কেন তোমার স্বপ্ন আসে, এর কিছু সাইকোলজি আছে, কিছু জিনিস আছে, এগুলো বুঝতে হবে। অ্যাজ আ ম্যান তোমাকে এটা ইনক্লুড করতে হবে, স্লিপটা অ্যাজ আ মাস্ট। আছে কেউ একটা ছেলে যারা করে নেবে, বাট কয়েকটা ম্যান আছে যারা করতে পারবে না, তাদেরকে 9-10 ঘন্টা ঘুমাতে হবে, তাহলে তোরা লাইফে বেটার করতে পারবে। কয়েকটা লোক আছে 2-3 ঘন্টা ঘুমিয়ে অনেক কিছু ফেলে দেবে, বাট কয়েকজন আছে সেটা করতে পারবে না। Every man is different, every ম্যানের সাইকোলজি ডিফারেন্ট, এভরি ম্যানের physical activity different, and every ম্যানের জেনেটিক্স ডিফারেন্ট, যেহেতু তাই সবাই ডিফারেন্ট। I hope তোমাকে পয়েন্টটা বোঝাতে পেরেছি যে স্লিপটাকে ইনক্লুড করো, তাহলে তোমার লাইফটা প্রচুর ইম্প্যাক্ট আনবে। এই ভিডিও পর্যন্ত I hope তোমাকে পয়েন্টটা বোঝাতে পেরেছি। এই ভিডিওতে তোমার লাইফটা অনেক ইম্প্যাক্ট আসবে। এই ভিডিও পর্যন্ত, আবার দেখা পরের ভিডিওতে।